কি গরম, বাপরে বাপ! চলে এসছো? কাজ থেকে চলে এসছো?
এমনি কাজের এত প্রেশার গেল, তার মধ্যে তো এত গরম, আর ভাল লাগছে না।
আমার যা ভিড় ছিল বাসে রে বাবা রে বাবা, মানে দম আটকে যাচ্ছে, আর ঘুমট গরম।
এখন এত রান্নার কথা হবে। আচ্ছা বলছি, সেদিনকে আপনার ছেলে বলছিল আলুর তরকারিটা আমি একদম ভালো করতে পারছি না, আলুর তরকারিতে না হচ্ছে নুন, না হচ্ছে মশলা, কিচ্ছু হচ্ছে না। খালি বলছে কি মার মতন করতে পারো না, মার মতন করতে পারো না। কারণ আলুর তরকারিটা হলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না আশা করি।
তোমার হাতে রান্না বেশি সুন্দর, তুমি করে ফেলো।
আরে না না, সেটার জন্য না, আমি তো তরকারিটা করেই নিতাম, কিন্তু ওই যে বললাম না, আপনার ছেলে ওই যে সেদিনকে বলছিল, সেই দিনকে মানে কি এক দুদিন আগের কথাই, খালি আমাকে বলছে আলুর তরকারিটা তুমি বানাতেই পারো না, মা কি সুন্দর আলুর তরকারিটা বানায়, নুন মশলা ঝাল একদম ঠিকঠাক হয়, তুমি পারোই না ওরকম বানাতে।
আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, আলুটা গিয়ে কাটো, তারপরে কড়াই বসাও, তেল দাও, আলুটা ছেড়ে দাও।
শোন না একটা কথা বলি, আলুর তরকারি থাক, আমার আপনার কারোরই করার দরকার নেই, তার থেকে আজকে দুধ রুটি খেয়ে নিলে কিরকম হয়? দুধটা তো রয়েছে, ওটা না হয় একটু গরম করলেই হয়ে যাবে, আর রুটি তো আমি এখান থেকে একটু কিনেই নিয়ে আসবে, কাকিমার দোকান থেকে কিনে নিয়ে চলে আসবো, হয়ে গেল।
রুটি কেন কিনে নিয়ে আসবে, বাড়িতে বানালেই তো হয়ে যায়।
আরে না না, আমার রুটি কিছুতেই গোল হয় না, সেই ভারতের মানচিত্রের মতন একটা এদিক তো একটা সেদিক চলে যায়।
আরে মানচিত্র হোক আর গোল, সবই তো পেটে যাবে।
রাত্রে তাহলে দুধ রুটি ডান।
তাহলে এক কাজ করি, ছেলেকে বলে দিই, ও আসার সময় রুটি নিয়ে আসবে, ঠিক আছে? খুশি?
ও খুশি মানে দারুণ খুশি।
খুব চালাক, গরমের মধ্যে নিজে রান্না করে ঢুকবে না, আমাকে ঢোকাবে। খা এবার দুধ রুটি।
গরমের মধ্যে আমাকে রান্নাঘরে ঢোকাতে চাইছিল, দুধ রুটি আমি খাইয়ে রাখবো যতদিন গরম না কমে। দেখো কেমন লাগে সবাই। এই যে হয়ে গেছে দুধ গরম, চলে আসো সবাই খেতে।